মোয়াল্লেম রশিদ খান এসে উঠোনে দাঁড়িয়ে আতরজান বিবিকে ডাক দিল, বলল, ও আতরজান বিবি, হজে যাইবানি? আতরজান বিবি ঘর থেকে বের হয়ে দাঁড়ালো দরজার সামনে, বলল, যাইতে তো মন চায়, কিন্তু যামু কেমনে, টাকা পয়সা হাতে নাই। মোয়াল্লেম বলল, আল্লাহর কাছে চাও, আল্লাহ যোগাই দিব। আতরজান বিবি বলল, আমার অনেক দিনের ইচ্ছা হজে যাওনের, এইবার যদি আল্লাহ মনের আশা পূরণ করে তাইলে হজে যামু। চলে গেল মোয়াল্লেম রশিদ খান। আরও কয়েকটা বাড়িতে যেতে হবে, তাদেরকে হজের দাওয়াত দিতে হবে। বাড়ি বাড়ি যেয়ে মোয়াল্লেম মানুষকে বলতে লাগলো হজে যাবার কথা। হুনুফা বিবি অনেক বছর ধরে টাকা জমিয়েছে একটু একটু করে। মোয়াল্লেম টাকার পরিমাণ বলতেই হুনুফা বিবি বলল, আমার কাছে হজে যাওনের টাকা আছে, যাইতে পারমু। মোয়াল্লেম বলল, আলহামদুলিল্লাহ। এভাবে মোয়াল্লেম একের পর এক বাড়ি যেয়ে বলতে লাগলো হজে যাবার কথা। খয়ের বিবির বাড়ি আসতেই খয়ের বিবি কেঁদে ফেলল, বলল, আমার বয়স এখন ৭৫ চলে, এখন যদি হজে যাইতে না পারি তাইলে যামু কবে? খয়ের বিবির অনেক বয়স হয়েছে, সেও কিছু কিছু করে টাকা জমিয়েছে। তার নাতি থাকে ওমান, সে ফোনে জানিয়েছিল, দাদি তুমি যদি হজে যাইতে চাও মোটা অঙ্কের টাকা আমি তোমারে দিমু। খয়ের বিবি এই ভরসায় বসে আছে। মোয়াল্লেমকে বলল খয়ের বিবি, আমার নাতি জবান দিছে আমারে টাকা দিব। মোয়াল্লেম বলল, তাইলে তো কাজ হইয়া গেছে, আপনি তাইলে ইনশাল্লাহ হজে যাইতাছেন। খয়ের বিবি খুশিতে কেঁদে ফেলল। তার নাম খয়ের বিবি হবার কারণ আছে, কারণ পানের সাথে সে অনেক খয়ের দিয়ে পান খায়, যার কারণে তার নাম খয়ের বিবি। খয়ের বিবি বলল, আমি হজে যামু, এর চেয়ে সুখবর আর কিছু নাই। এভাবে ৩০ জনের একটি কাফেলা কিছুদিনের মধ্যে তৈরি হয়ে গেল।
সেই কাফেলা নিয়ে মোয়াল্লেম হজে এলেন। যখন মদিনায় আসলো সবাই, মদিনার রওজা মোবারক দেখে সবার চোখে পানি চলে এলো। বলতে লাগলো একে একে সবাই, আমরা জানি কি পুণ্য করছিলাম, হজে আসতে পারছি। এই কাফেলাটি মদিনাতে কিছুদিন থাকবে, তারপর চলে যাবে মক্কায়। এভাবেই সব তৈরি করা আছে। মোয়াল্লেম অনেক খুশি, সে কাফেলা নিয়ে হজে আসে, এটাই তার কাজ এবং এই কাজে সে অনেক তৃপ্ত। আল্লাহর কাছে মোনাজাত করে বলে, হে আল্লাহ, আমি কত ভাগ্যবান, এমন একটা কাজ আমি করতে পারতেছি। মানুষের হজ করাই, নিজেও হজ করি, সবই তোমার দোয়া। আমি আমার লেখা ছোট গল্প কাফেলা পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।